নবী রহমাতুল্লিল হাদিসে পাকে নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে জানান দিচ্ছেন, হে আমার উম্মত, রজবু শাহরুল্লাহ, রজব মাস আল্লাহর মাস, ওয়া শাবানু শাহরি, রজবের পরে যে মাসটা আসবে সেটার নাম শাবান, ওই শাবানটা আমি নবীর মাস। তাহলে রজব আল্লাহর, জোরে বলেন রজব আল্লাহর, শাবান নবীর। ইয়া রাসূলুল্লাহ, রজবের পর তো শাবান, শাবানের পর তো রমজান। আমার নবী বলে রমাদান শাহরু উম্মতি, রমজান হচ্ছে আমি নবীর উম্মতের মাস। তাহলে রজব আল্লাহর, শাবান নবীর, রমজান আমাদের। শব্দটা একটু বড় করে বলেন না, রমজান। তাই তো নবী রহমাতুল্লিল আলামিন রজব যখন আসতেন উম্মতদেরকে আমলের প্রতি তাগিদটা একটু বাড়াই দিতেন। বলে যে রমজানের প্রস্তুতি এখন থেকে নেওয়া শুরু করো, সুবহানাল্লাহ। আর আল্লাহর দরবারে ফরিয়াদ করতেন, আল্লাহ আমাদেরকে রজব থেকে রমজান পর্যন্ত তুমি পৌঁছাইয়া দাও। আর একটু জোরে। এবার দেখেন রজব কার মাস? জোরে বলেন না। এবার বলেন মাস কয়টি? বারোটি। মাস কয়টি? মহরম, হ্যাঁ গোস্ব হইয় ভাই, আওয়াজ আর কেন বড় করে হন আসেন তো। মহরম, সফর, রবিউল আওয়াল, হুসানি, জমাদিল আওয়াল, মাশাল্লাহ, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাত, জিলহজ, হমাস। আর একটু জোরে। এই বারোটা মাসের ভিতরে কোন একটা সময়ে আল্লাহ পৃথিবীর বুকে হাজার অলৌকিক ঘটনার ভিতরে একটা ঘটনাকে কুদরত দিয়ে ঘটিয়েছেন, সেটার নাম হচ্ছে মেরাজ। সেটার নাম কি? মেরাজ। সেটার নাম হচ্ছে মেরাজ। এই বারোটি মাসের কোন মাসে হয়েছে এই ঘটনা? আরো জোরে, রজব মাসে হয়েছে। তার মানে রব্বে করিম এই ঘটনা বাস্তবায়নের জন্য বারোটি মাসের মধ্যে একটা মাসকে বাছাই করেছেন, যার নাম হচ্ছে রজব। আর নবী বলে রজবু শাহরুল্লাহ, আল্লাহ নবী বলেন ওই রজব হচ্ছে আল্লাহর মাস। তার মানে হাবিব এর মেরাজের জন্য আল্লাহ নিজের মাসকে বাছাই করেছেন।
তাহলে এই মেরাজের ভিতর অনেক তাত্ত্বিক জ্ঞান, অনেক গবেষণা, কারণ বাছাই করেছেন কে? কোরআনের উদ্ধৃতি দিয়ে আল্লাহ পাক জানায় দিচ্ছেন কোরআনের মাধ্যমে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আর একটু জোরে। কেমন নবীর উম্মত হয়ে জন্মেছি জানেন? যে আল্লাহকে দেখার জন্য সমস্ত স্পেশাল স্পেশাল বান্দা নবী রসুলরা দেওয়ানা ছিলেন, সেই আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের নবীকে মেরাজে নিয়ে দেখা দিয়েছেন। নিজে থেকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে দেখা দিয়েছেন। আচ্ছা, এবার বলেন, আপনি কাউকে দাওয়াত দিলেন, উনি নিজে থেকে আসলো, আপনি শুধু রিসিভ করেছেন, এই একটা সম্মান। আর একটা হচ্ছে আপনি ওনাকে আনার জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছেন, স্পেশাল কোনটা? নমাদের তো অনন্য শুন, গাড়ি পাঠাই, শুধু গাড়ি পাঠাইছে তা না, স্পেশাল স্পেশাল ভিআইপি গার্ড গুলারে পাঠাই দিয়েছে, যাও সবাই আজকে দুনিয়ার ভুবনে। আল্লাহ আমাদের ডিউটি তো অন্য জায়গায়। আল্লাহ পাক বলে আমি বলছি যাও, কাতারবদ্ধ হয়ে দাঁড়াও। সমস্ত ফেরেশতার সর্দার হচ্ছে জিব্রাইল। আল্লাহ জিব্রাইলকে নেতৃত্ব দান করে দিলেন। ওই জিব্রাইলের নেতৃত্বে লক্ষ লক্ষ ফেরেশতা আল্লাহর মনোনীতরা এবার যেতে লাগলেন দুনিয়ার বুকের মধ্যে। কাকে আনতে, কাকে আনতে? এবার দেখেন, আপনি আমি যদি কাউকে গাড়ি পাঠাই আনি, সেটা আমাদের এলাকায় আমাদের দৃষ্টিতে ভিআইপি পার্সন, আল্লাহর চাইতে বড় কেউ নাই। ওই আল্লাহ যাকে এত স্পেশালভাবে আনছেন, নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন ওই নবী কত স্পেশাল।